তারা সাপোর্ট আর পাবেন না, আশা করি আমার কথা বুঝতে পারছেন। যারা সাপোর্ট পাননি দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ দ্রুত লাইভে যুক্ত, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আর যারা দ্রুত সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং করে আসবেন, সবার আইডি থেকে ঘুরে আসবো, আশা করি আমার কথা বুঝতে পারছেন। যারা সাপোর্ট পাওনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, সবার আইডি থেকে ঘুরে আসবো, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যাদের আইডি একবারও আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যাদের আইডি একবারও আসতেছে না এখানে তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসেন। যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আহ যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত, যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত। আর সবার আইডি থেকে ঘুরে আসবো, আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখনো যারা লাইভে যুক্ত না দ্রুত সবাই লাইভে যুক্ত, হ্যাঁ যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত। আর যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন, আশা করি আমার কথা বুঝতে পারছেন। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন, আশা করি আমার কথা বুঝতে পারছেন। দ্রুত সবাই লাইভে যুক্ত, হ্যাঁ দ্রুত সবাই লাইভে যুক্ত। সবার আইডি থেকে ঘুরে আসবো। এখনো কেউ লাইভে যুক্ত না, দ্রুত সবাই লাইভে যুক্ত, হ্যাঁ। আর যাদের আইডি একবার এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, কেউ মন খারাপ করবেন না, আমাদের লাইভে কমেন্ট করে আসবেন, সবার আইডিতে সাপোর্ট করে আসবো, আশা করি আমার কথা বুঝতে পারছেন। যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই লাইক করে দিবেন, আর যারা পাওনি দ্রুত সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনাদের আইডি দ্রুত খুঁজে পাবো। আর না খুঁজে পারলে আপনারা লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, আশা করি আমার আপনারা বুঝাইতে পারছি। আর যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ তারা দ্রুত লাইভে যুক্ত, যাদের সাপোর্টের দরকার ইনশাল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব, আশা করি আমার কথা বুঝতে পারছেন। এখনো কেউ সাবস্ক্রাইব করনি, দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ যারা এখনো সাবস্ক্রাইব করনি দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও, সবার আইডি থেকে ঘুরে আসবো, আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, হ্যাঁ একটু দাঁড়াবেন, একটু সাবস্ক্রাইব করার পর একটু দাঁড়াবেন, আপনাদের আইডি একটু দেরি হবে আসতে, এখানে কেউ মন খারাপ করবেন না, সবার আইডিতে যাব, একটু দাঁড়াবেন, একটু লাইভে থাকবেন সবাই। সবাই অনেক সাবস্ক্রাইবার রয়েছে, যারা সাবস্ক্রাইবার করেছে অসংখ্য ধন্যবাদ। যারা করোনি ভাইয়া দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও। সবার আইডি থেকে ঘুরে আসবে ইনশাল্লাহ। একজন সাবস্ক্রাইবার করেছে, সবার আইডি থেকে ঘুরে আসবো। আপনার আইডি এখানে আসতেছে না, একটু দেরি হবে আসতে। না না আলে আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ সবার আইডিতে ঘুরে আসবো। আর যাদের আইডি একবার আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, হ্যাঁ সবার আইডিতে ঘুরে আসবো। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। এই যে সাবস্ক্রাইবার রয়েছে একজন, একটা ছবি দেওয়া আছে, এই যে এই ছবি দেওয়া আছে, হ্যাঁ এই ভাইয়ের সবাই সাপোর্ট করে আসবেন। যাদের সাপোর্টের দরকার অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, নাহলে আপনাদের আইডি পাবো না, হ্যাঁ নাহলে আপনাদের আইডি এখানে পাবো না। যাদের সাবস্ক্রাইবার দরকার তারা আমাদের লাইভে যুক্ত, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট ব্যাক দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনাদের আইডি যদি না আসে এখানে তাহলে আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবার আইডি থেকে ঘুরে আসবো। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, সবারই সাপোর্ট ব্যাক দিব। আশা করি আমার কথা বুঝতে পারছেন। একটু লোডিং নিচ্ছে, কিছু মনে করবেন না। এখনো কেউ সাবস্ক্রাইব করনি, হ্যাঁ দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করনি দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও। আর সবার আইডি থেকে ঘুরে আসবো, আশা করি বুঝতে পারছেন। দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও। আর যাদের সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত, হ্যাঁ যারা সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত। অযথা সাবস্ক্রাইব করবেন না, আসে লাভ নেই, হ্যাঁ আপনাদের লস হবে। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন। সবার আইডিতে যাবো, হ্যাঁ সবার আইডি থেকে ঘুরে আসবো, সবার আইডি থেকে ঘুরে আসবো। যারা এখনো সাবস্ক্রাইবার করনি আর যারা সাবস্ক্রাইবার পেয়েছেন আমাদের এখান থেকে অবশ্যই একটি লাইক করে দিবেন। যারা সাবস্ক্রাইবার পেয়েছেন, আর যারা এখনো পাওনি, হ্যাঁ যারা এখনো পাওনি দ্রুত সাবস্ক্রাইবার করে দাও। একজন সাবস্ক্রাইবার করেছে, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইবার করার জন্য। আপনার আইডিতে আমি ঢুকবো, আপনার আইডিতে ঢুকবো, একটু দেরি হবে এখানে, না না হলে একটু লং ভিডিওতে কমেন্ট করে আসেন। এখানে যদি না আসে আপনারা লং লং ভিডিওতে কমেন্ট করে আসেন। লং ভিডিওতে কমেন্টে যাবো, লং ভিডিওতে কমেন্টে যাবো। সবার আইডি থেকে সাপোর্ট করা আসবে, হ্যাঁ সবার আইডিতে আমি সাপোর্ট করে আসবো। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আপনাদের আইডি যদি না আসে তাহলে লং ভিডিওতে কমেন্ট করে আসেন। আমাদের লং ভিডিও আছে, এখানে লং ভিডিও আছে, আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন, সবার আইডি থেকে ঘুরে আসবো। যাদের সাপোর্ট করেছি দেখা যাবে, এই যে সাপোর্ট করেছি এখানে, এই যে সাপোর্ট, এই যে ইনশাল্লাহ সবার সাপোর্ট দেখতে এই যে এই যে সাবস্ক্রাইবার পেয়েছি, অসংখ্য ধন্যবাদ। দুজন সাবস্ক্রাইবার পেয়েছি। সবার আইডি যাবো, হ্যাঁ সবার আইডি যাবো। ভাইয়ের ভিডিও নাই, আটটি সাবস্ক্রাইবার, সবার আইডি থেকে ঘুরে আসবো।
যাদের সাপোর্টের দরকার তারা লাইভে যুক্ত। হ্যাঁ, দুইশো বত্রিশটা সাবস্ক্রাইবার, বিরানব্বইটা ভিডিও, এই যে বিরানব্বইটা ভিডিও আছে এখানে। এই যে ভাইয়ার লোগো আছে এখানে একটা ফ্রি ফায়ারে। ভাই ভাইদের সাপোর্ট করে আসবেন। আর যাদের সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত হবেন, অযথা আপনারা আসে লাভ নেই এখানে। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। আর সবার আইডি থেকে আমি সাপোর্ট করে আসবো। যদি আমার উপর বিশ্বাস থাকে সবার আইডি দিয়ে ঘুরে আসবো। একজন সাবস্ক্রাইবার করেছে, অসংখ্য ধন্যবাদ। আপনি আইডি একটু আসতে দেরি হবে, কিছু মনে করবেন না, সবার আইডি থেকে ঘুরে আসবো। আর যাদের আইডি একবার আসেনি এখানে তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। আর যাদের আইডি এখানে আসতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, কেউ চিন্তা করবেন না, সবার আইডি থেকে ঘুরে আসবো। যারা কেউ চিন্তা করবেন না, হ্যাঁ, সবার আইডি থেকে ঘুরে আসবো। আর যাদের আইডি এখনো শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন। সবার দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবার আইডি থেকে ঘুরে আসবো। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করবেন, হ্যাঁ, সবার আইডি থেকে ঘুরে আসবো। দ্রুত সবাই লাইভে যুক্ত, সবাই দ্রুত সবাই লাইভে যুক্ত। যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত সবাই লাইভে যুক্ত। হ্যাঁ, যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দেবো। যারা পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন, যারা পাওনি তারা দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, তাহলে আপনাদের আইডি খুঁজে পাবো। সবাই দ্রুত লাইভে যুক্ত, হ্যাঁ, সবাই দ্রুত সবাই লাইভে যুক্ত। যারা সাপোর্টের দরকার, ছোট আইডি বড় আইডি সবাই লাইভে যুক্ত, সবার আইডি থেকে ঘুরে আসবো। এখনো কেউ সাবস্ক্রাইব করনি, হ্যাঁ এখনো কেউ সাবস্ক্রাইব করনি, করলে আপনারা দ্রুত সাপোর্ট ব্যাক পাবেন। এখনো কেউ সাবস্ক্রাইব করনি ভাইয়া, দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করনি, যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন, যারা করনি ভাইয়া দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দাও, সবার আইডি থেকে ঘুরে আসবে ইনশাল্লাহ। আমার উপর বিশ্বাস যদি থাকে আপনারা সাপোর্ট করতে পারেন। আর যারা পেয়েছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যারা পাওনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও ভাইয়া। সাবস্ক্রাইব কেমন ভাইয়ার কেমন স্বভাব, সাবস্ক্রাইবার তুলে নিয়েছেন, সাবস্ক্রাইবার তুলে নিয়েছেন, কেমন স্বভাব?
যারা সাবস্ক্রাইবার তুলে নিয়েছেন না, তাদের আইডি এখানে দেখতে পারবো, তাদের আইডি এখানে দেখতে পারবো যারা সাপোর্ট তুলে নিয়েছেন। চিন্তা করো না, সবার আইডির থেকে আমি সাপোর্ট কিভাবে আদায় করতে হয় আমি জানি। হ্যাঁ, যারা সাপোর্ট তুলে নিয়েছেন। এই যে ভাইয়া তুমি সাপোর্ট করেছো, সাপোর্ট না করলে দিব না। হ্যাঁ, সাপোর্ট না করলে আইডি আপনি আপনার আপনার সাপোর্ট ব্যাক দিব না। হ্যাঁ, সাপোর্ট করলে আপনার ইনশাল্লাহ। যারা সাপোর্ট করবেন, হ্যাঁ যারা সাপোর্ট করে কমেন্ট করবেন, সবার আইডিতে ঘুরে আসবো।